জিনিসটার অর্থ বুঝতে বুঝতে আজ জীবনের এতগুলো বছর পার করছি। এই কথাটা বলার কারণ হচ্ছে এইটাই, দেখেন আমরা উদ্যোক্তা তৈরি করার চেষ্টা করতেছি, ঠিক না ভুল? কিন্তু বিষয়টা হচ্ছে যাদেরকে উদ্যোক্তা তৈরি করতে চাচ্ছি তারা যদি না বোঝে উদ্যোক্তার মজাটা কোথায়, তাহলে তাদের কি তৈরি করবেন বলেন তো? আচ্ছা, আমরা যারা এইখানে আছি, এখানে আমি ফ্র্যাঙ্কলি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। কথাটা হচ্ছে এইটা যে সবার কি সব বিষয়ে ভালো লাগা কাজ করে? মানুষ ভেদে কিন্তু ভালো লাগাটা ভিন্ন ভিন্ন হয়, ঠিক কি না? এখন কথা হচ্ছে আমি আপনাকে উদ্যোক্তা বানাতে চাচ্ছি, কিন্তু আপনি আসলে উদ্যোক্তা হতে চাচ্ছেন না। আপনি চাচ্ছেন কোনটা? ভাই দশ হাজার টাকা বেতনের একটা চাকরি হলে আলহামদুলিল্লাহ আমি খুশি। এখন তাকে যদি আপনি উদ্যোক্তা বানান তাহলে ঘটনা ঘটবে কোনটা জানেন? ছাগলকে সামনে থেকে দড়ি টেনে টানেন তাহলে কি হয় জানেন? ছাগলকে যদি আপনি সামনে থেকে দড়ি ধরে টানেন, ছাগল কিন্তু সামনে যায় না, সামনের দুটো পা কিন্তু আটকায় দেয়, ঠিক না? বিষয়টা কিন্তু ঘটতেছে আমাদের ক্ষেত্রে অনেকটা এরকমের। তো যার কারণে আমাদেরকে আসলে বোঝা দরকার যারা কারা উদ্যোক্তা হতে চায় আর কারা উদ্যোক্তা হতে চায় না, এই ফাইন্ড আউটটা আমাদের বেসিক্যালি করার দরকার। এখন এইখানে আমি আপনাদেরকে বলবো একটা বিষয়, যে এখানে আমাকে একটা দায়িত্ব যুক্ত করা হয়েছে। এর আগেও আমি পরিচালক বা কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছি অত্র ফাউন্ডেশনের। তো টেকনিক্যাল ইনস্টিটিউশনের ব্যবস্থাপনা পরিচালক হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি যদি আমার পাঁচ থেকে ছয় বছরের অনলাইন ক্যারিয়ারের অভিজ্ঞতার আলোকে আপনাদের একটা কথা বলি, সেই আলোকে আপনাদের শুধু এতটুকুই বলবো যে আপনি কতশো মানুষের কর্মসংস্থান তৈরি করতে চান আমাকে বললেন, আমি আছি আপনাদের জন্য। আপনি কতশো মানুষের কর্মসংস্থান তৈরি করতে চান তার জন্য আমি একা যথেষ্ট।
অজিঙ্কা সাগর দূর থাকলে আমার হাত।
কিন্তু সমস্যা কোথায় জানেন? সমস্যা হচ্ছে
ঠিক আছে।
দক্ষ লোকের খুবই অভাব, দক্ষ লোকের খুবই অভাব। আমি এমনও অনেক কম্পিউটারে আপনার ডিপ্লোমা করছে, সিএসসিতে কম্পিউটারে ডিপ্লোমা করছে, এরকম ছেলেপেলেদের দেখছি কম্পিউটারে উইন্ডোজ দিতে পারে না। এখন আপনি আমাকে বলেন, যে ছেলেটা কম্পিউটারে উইন্ডোজ দিতে পারে না, সে চার বছর কম্পিউটার নিয়ে কি পড়াশোনা করছে আমাকে বুঝান। আমি তাহলে ওকে কাজ দিব কি? ও তো কিছুক্ষণ পরে কম্পিউটারে একটা সমস্যা হলে সেটা সমাধানই করতে পারবে না, তার কাজ যেটা দেবো সেটা করবে কিভাবে?
কিন্তু সবচেয়ে সুখবর হচ্ছে আমাদের এক্সপ্রো ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যারা প্রজেক্ট প্রেজেন্টার এবং যারা আমাদের সদস্য হচ্ছে তাদের জন্য ভয় নাই। কারণ হচ্ছে আমরা ইন ফিউচারে এক্সপ্রোর আদলে একটা টেকনিক্যাল ইনস্টিটিউশনের পাশাপাশি একটা বিশ্ববিদ্যালয় তৈরি করতেছি। যারা শিখি শিখে আসে নাই কোনোদিন, তাদের শিখিয়ে আমরা কাজের ব্যবস্থা করব। ঠিক আছে কি? যারা শিখে নাই কোনোদিন তাদেরকে শিখিয়ে আমরা কাজের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। এখন আমার কথা হচ্ছে, আপনারা দাতা হবেন না গৃহীতা হবেন বলেন তো? যারা এখন আছেন এইখানে তারা কি দাতা হবেন না গৃহীতা হবেন? তাহলে আপনারা চাকরি করার আশা ছেড়ে দেন, আপনারা চাকরি দিবেন এই আশা আজকে থেকে নিয়ে যান। কি নেওয়া যাবে? আমি তো শুধু আপনাদের এতটুকুই বললাম, কতশো মানুষের কর্মসংস্থান করবেন, কতশো মানুষের। এখানে যারা হয়তো অনলাইন বিষয়ে জানাশোনা আছে তারা হয়তো জানে টুকটাক যে এই রকমের গ্রাফিক্স ডিজাইনের কাজ করেও অনলাইন থেকে মাসে লাখ লাখ কোটি কোটি টাকা উপার্জন করা যায়। আমি আপনাদেরকে মানে আমি বলে আমি কথাটা বলবো না, আমি ইউসুফ আলী খন্দকার, আমি চাইলে প্রতি মাসে এক লাখ টাকার উপরে ইনকাম করতে পারি, আমি চাইলেই, এটা অসম্ভব কিচ্ছু না। তো যার কারণে বললাম আমাদের এখানে অনেক অভিভাবক আছে, অনেক জ্ঞানী গুণী মানুষ আছে, অনেক এইখানে বিভিন্ন বিষয় সম্পর্কে জানাশোনা মানুষ আছে। সো আমাদের ভয়টা অন্য মানুষের চাইতে অনেক কম, কারণ তারা জানাশোনা মানুষ। আর সর্বোপরি যে বিষয়টা বলে আমি আমার কথা শেষ করব, যে যদি বিশ্বাসটা আপনার এতদিন ছিল যেহেতু, আর কিছুদিন বিশ্বাস করেন, বিশ্বাসের ফলাফল ইনশাল্লাহ মন্দ হবে না। এই বলে আমি আমার কথা শেষ করতেছি। সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।